নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো Mondal Cyber Cafe YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ বঙ্গে নির্বাচন কমিশন SIR এর দিন ঘোষণা করতে চলেছে। বিকেল 4:15 নাগাদ আনুষ্ঠানিকভাবে অর্থাৎ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে নির্বাচন কমিশন SIR এর দিন ঘোষণা করবে এবং এই পশ্চিমবঙ্গ রাজ্যসহ আরও বিভিন্ন রাজ্যে SIR হবে একসাথে। তো আজকের এই ভিডিওতে আমরা সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, অর্থাৎ এই SIR এর দিন ঘোষণা যে হবে, তো এক্ষেত্রে কোন কোন রাজ্যের একসাথে SIR হবে এবং কোন প্রসেসের মাধ্যমে এবং এই SIR এর জন্য কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তবে চলুন আমরা দেখে নিই বিভিন্ন তথ্য। তো বন্ধুরা, এখানে দেখুন, এটা হচ্ছে আজতাক বাংলার অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে কি বলা হয়েছে তো আমরা দেখাচ্ছি পুরো বিস্তারিত স্টেপ বাই স্টেপ। তো এখানে দেখুন বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল SIR documents, আজ বঙ্গে ঘোষণা হতে পারে SIR, কি কি ডকুমেন্টস লাগবে জানুন। তো এখানে কি বলা হয়েছে, 27শে অক্টোবর সোমবারই অর্থাৎ আজকেই বাংলার ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের অর্থাৎ SIR এর তারিখ ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন অর্থাৎ ইলেকশন কমিশন। এদিন বিকেল 4:15-তে সাংবাদিক সম্মেলন করতে চলেছে কমিশন। সেখানে পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন রাজ্যের SIR এর তারিখ নিয়ে আপডেট দেওয়া হতে পারে। তাই এখন থেকে SIR এর ডকুমেন্ট খোঁজা শুরু করে দিন। তো এরপরে এখানে বলা হয়েছে দেখুন, এদিনের সভায় মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার উপস্থিত থাকবেন, তিনি সবটা খোলসা করবেন বলে খবর। প্রসঙ্গত, SIR এর প্রথম দফায় 10 থেকে 15টি রাজ্যকে অন্তর্ভুক্ত করা হতে পারে। 10 থেকে 15টি রাজ্যের একসাথে SIR হবে বলে মনে করা হচ্ছে। এর মধ্যে থাকবে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, অসম এবং পদুচেরি। এরপরে এখানে বলা হয়েছে এই SIR এর জন্য কতগুলো নথি লাগবে। তো এখানে দেখুন বলা হয়েছে যে চলতি বছরই বিহারে SIR হয়েছে, সেখানে ভোটার তালিকায় নাম রাখার জন্য মূলত 11টি নথির প্রয়োজন পড়েছে। যতদূর খবর, এ রাজ্যেও বিহারের মতোই 11টা নথির প্রয়োজন পড়বে এবং এই 11টা নথির মধ্যে একটি বা দুটি বা তার বেশি নথি দিয়ে ফর্ম পূরণ করতে হবে। তো এই ভোটার যে ভেরিফিকেশান বা ভোটার তালিকায় নাম রাখতে হলে কি কি ডকুমেন্টস লাগবে। তো এক্ষেত্রে প্রথমে দেখুন, এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার কোনো পরিচয়পত্র, তাছাড়া অবসরপ্রাপ্তরা পেনশন পেমেন্ট অর্ডার দেখাতে পারেন। 2 নম্বর রয়েছে 1/7/1987 এর আগে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, পোস্ট অফিস, জাতীয় বীমা নিগম বা এলআইসি, তো এ রাষ্ট্রায়ত্ত সংস্থা থেকে দেওয়া কোনো পরিচয়পত্র বা শংসাপত্র নথি। এরপরে রয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট। এরপর রয়েছে পাসপোর্ট, স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় দ্বারা ম্যাট্রিকুলেশনের সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। এরপর রয়েছে রাজ্যের দেওয়া স্থায়ী শংসাপত্র, বনভূমি অধিকার শংসাপত্র এবং রয়েছে তপশিলি জাতি বা উপজাতি কোনো সম্প্রদায়ের জাতিগত শংসাপত্র। এরপরে রয়েছে জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি এর নথি। এর রয়েছে রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি করা ফ্যামিলি রেজিস্টার তথ্য এবং এরপর রয়েছে সরকারের তরফে কোনো জমি, বাড়ি বরাদ্দের শংসাপত্র বা দলিল। বাংলায় গতবার SIR হয়েছিল 2002 এবং সেই তালিকায় যাদের নাম রয়েছে তাদের নতুন করে কোনো ডকুমেন্টস দেখাতে হবে না। 2002 সালে হয়েছিল SIR লাস্টবারের মতো। তো সেই SIR-এ আপনাদের যদি নাম থেকে থাকে আগে থেকে, তাহলে আপনাদের এই কোনো ডকুমেন্টস প্রয়োজন হবে না। যাদের নাম নেই তাদের ক্ষেত্রেই কিন্তু ডকুমেন্টস প্রয়োজন হবে।